হ্যালো হন, দুই মাস পরে রোজা, মিশর থেকে আমার পাঁচটা খেজুর আইবো। একটা খেজুর যদি তুমি দুহানো থুইছ অথবা আঙ্গুরে গোডাউনে থুইছ তাহলে তোমার ফাড়াম। একটা খেজুর তুমি বেচবা না, সবগুলাই অন্য জায়গায় বাসা ভাড়া নিয়ে অথবা রুম ভাড়া নিয়ে অন্য জায়গায় থুবা। এই রোজার মধ্যে প্রতি কেজি খেজুরের মধ্যে আমার কম পক্ষে দেড়শো টাকা করে লাভ থাকার লাগবো। তাছাড়া ব্যবসা করে আমার কি লাভ? বাংলাদেশে বসে থাকে এত হাদিস দেওয়া পারবাম না। আমার প্রতি কেজি খেজুরে একশো থেকে দেড়শো এরকম আমার লাভ লাগবো। ওই গরিব মানুষ মরুক না খায় মরুক আমার দেখার বিষয় না। আমি যেটা কইছি ওটাই। তুই ওই যে টাক কালকে নামবো, ওই টাক নিয়ে সরাসরি গ্রামে রাখস, নয় অন্য জায়গায় রাখস, গোডাউনে যাতে না ঢুকে আর দোকানে যাতে একটা খেজুর না ঢুকে, এই ব্যবস্থাই করবি।
হ্যালো, দুই মাস পরে রমজান, আমি চার বাসায় কাম করি, আরো দুই বাসা লাগবো। এই রমজানে আমার ছয় বাসায় কাম লাগবো, তুমি আর দুইটা ম্যানেজ করে দিবা। রমজানে বেতন বোনাস বেশি পাওয়া যায়, খাওয়া দাওয়া বেশি পাওয়া যায়, তুমি কাম দুইটা আমারে দিয়ে দিবা, না পাইলে তোমার অন্তরে দুইটা আমারে দিয়ে দিবা। হ্যাঁ, একদিন এগারো মিস দিব, একদিন অগরো মিস দিব, এভাবে চলবো। মেসেজ স্যারেরা কিছু কবার পাবো না, ওরা নিজেরাই আনতে খারবা। আমি ফাও কাম করে টাকা নিব, আর খাবার দাবার এলে তো ফিরে আছে, আর রোজা শেষে তো বোনাস আছে, প্রতি ওয়াক্তের খাবার পাওয়াই যাবো, পুরা সংসার চলে যাবো গা। আবার ছয় বাসায় কাম করার লাগবো, তাছাড়া হবো না। প্রতি মাসের তো যদি দশ হাজার করে দেয়, ষাট হাজার টাকা খালি দুই ওয়াক্ত আনতে দিব, তাহলেই হবো। কি বুঝছো? দেখো।
হন, আর দুই মাস পরে রোজা, আর আমার লাগবো তোমার একশো মন আলু, খেতর তো পুরা খেত চুক্তি নিয়ে হাইরা এই আমার কাছে পাঠাবা না, তুমি রাহিয়া দিবা, কোল্ড স্টোরে রাখো আর তুমি অন্য জায়গায় রাখো, আমার বাড়ির যাতে না থাকে, আমার গুদামও যাতে না থাকে, আর আমার দোকানও যাতে না থাকে। প্রতি কেজি আলুতে কম পক্ষে বিশ টাকা করে আমার লাভ লাগবো। এতে গরিব মানুষ মরুক আর যাই হোক, ওই রোজার মধ্যে এগুলা হাদিস দেখায় লাভ নাই, আমার লাগবো, আমার লাভ লাগবো। আর শোনো, কাঁচামরিচের এখন দাম কম, ওই কাঁচামরিচ তুমি পায়ে আলাই দাও, হুন্ডে মরিচের দাম হবো। আর ওদিক ওই রাশেদের কবা মশলা আইতাছে, মশলার টাকটাও তুমি ওই গুদামে ঢুকাবা না আর দোকানে বিরাবা না, এইগুলা এক্সট্রা ভাবে রাখবা। রমজান আসার সাথে সাথে মনে করে যে এইগুলার দাম বাইরে যাবো, ছোলা মোলা যা আছে এইগুলা আরো কিনতাছি, আর তুমি এক্সট্রা ভাবে তুমি ই দাও গুদাম দেহ, যেগুলা মনে করো যে শহর থেকে বাইরে, আমার গ্রাম থেকে বাইরে প্রত্যন্ত অঞ্চলে দেখবা, যেখানে কোনো মানুষই জানবো না যে এইখানে আমি ই রাখছি, মাল সামানা রাখছি। আমি এই যে ছোলা বাড়াইতাছি দশ টন, এইগুলার দাম বাইরে যাবো গা, গরিব মানুষ মরুক বা না খায় থাকা আমার দেখার দরকার নাই, আমার টাকা দরকার। তোমারে যেটা কইছি ওটা করা, এত হাদিস পিড়ে লাভ নাই। আচ্ছা যেটা কইছি ওটাই, একটা দানা যাতে আমার দোকানও না থাকে আর আমার এই গুদামও যাতে না থাকে। আচ্ছা ভালো থাইকো।
দেখো ব্রো, দুই মাস পর রোজা, তো তোমাকে আমি বলতেছি, আমাদের দোকানের যত মাল সামানা আছে তুমি একটা মাল সামানাও দোকানে ঢুকাবা না। ডিম, ছোলা, খেজুর এগুলো একটাও তুমি ঢোকাবা না দোকানে এবং আমাদের গুদামেও রাখবে না। যদি রোজার মাসে লাখ দশেক টাকা নাই ইনকাম করি তাহলে কি হলো? ডিম রেখে দেওয়া হবে, তুমি প্রয়োজনে আরো ডিম কিনো, অন্য জায়গায় গুদাম ভাড়া নাও। আমাদের দোকানেও রাখা যাবে না এবং আমাদের গুদামেও রাখা যাবে না। ব্রয়লারের যে দোকান আছে ওইটাও সাময়িকভাবে কম বিক্রয় করো। রোজার মাসে প্রচুর চাহিদা থাকবে, আমার প্রচুর লাভ চাই। পরেরটা পরে, নিজে বাঁচলে বাপের নাম, প্রতিবেশী বাঁচার কোনো দরকার নাই, ওদের নিয়ে আমি চিন্তা করব কেন?
শোনই, দুই মাস পরে রোজা, পুরা রমনা থানার চাকলাড়া এবার আমি নিছি। গ্রামে যত বুইরা বাইরা ফকির ফাকরা আছে, ন্যাংরা তোর সবটিরে দইরা আনবি, একটা ওয়াজ যাতে না যা, বাড়ির যাতে না থাকে। যা করে দুধের বাচ্চা আছে ও করে বেশি করে টেহার লোভ দেখায় আনবি, থাকা খাওয়া ফ্রি দিয়ে আনবি। ঢাকা শহরে এই যে আমার যে এরিয়া আছে এর মধ্যে মানুষের চেয়ে ফহির যাতে বেশি থাকে ওই ব্যবস্থা করা নেবো। মানে এক পাও দিব, এরপরই যাতে ফহির বাজে। প্রত্যেকটা মোড়ে মোড়ে দশটা করে ফহির থমু। রমজান আমাদের ভিক্ষা বেশি দেয়, যদি পাঁচ টাকা দেয় নিবি না, দশ টাকা চাবি। মরা বাপ মাও নিয়ে টানা হেসরা করবি, যদি তাও না দেয় চোখের সামনে দুজক বেহেস্ত নিয়ে নাড়াচাড়া করবি, তাহলেই দিব। আর গ্রামের বুইরা থুইরা ল্যাংড়া লোলা আতর মাতর যা আছে সব হুরহাটটা নিয়ে আয় পড়বি। যা করে দুধের শিশু আছে মাও খুঁজতে নিয়ে আইবি, বিশ হাজার টাকা দিমু এক মাসে খাওয়ান খরচ হইতে দিমু, খাবার দাবার আরো বিশ হাজার টাকা দিমু। তাহলে দেখবি যে কুমার কাপড় বান্ধা সবাই আয় পড়বো, সব মরে মরে বহাই দিয়ে দিমু। যখন নমাজের টাইম হবো তখন থাকবো মসজিদের সামনে, যখন অফিস ছুটির টাইম হবো তখন অফিসের সামনে থাকবো, বেশি দিব। আর এই রোজার মাসে আমার কম পক্ষে পঞ্চাশ লাখ টাকার বিজনেস করা লাগবো। জিবেই পারো সব আনবি, যদি ফকিরের ঘাটতি পড়ে তাহলে তোরে ফাড়াম। সব বাউটাও কইরা রোজার দশ দিন আগে আনবি, ও করে ট্রেনিং দিয়ে পজিশন বুঝে দিয়ে লাগবো, তাছাড়া হবো না। কেডা কোনো ববো কার এরিয়া কোনটা একজনে আরেকজনের হতে পরিচয় করে দেয়া লাগবো, বিপদে পড়লে যাতে একজন আরেকজনের সাহায্য করে, এইগুলা করাই দেওয়ার লাগবো। গতবার যে ভুলগুলা হয়েছিল এই ভুলগুলা যাতে এখন না হয়। গতবারের চেয়ে চার গুণ টেহা ইনকাম করার লাগবো এইবার। হ্যাঁ রাইহে দেই।